নমস্কার, Akshay Saree Centre পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকেও চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু ডিজাইনের শাড়ি নিয়ে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। এটা হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশনের থেকে দুটো স্টপেজ আগে। তো এটা কিন্তু শান্তিপুর নয়, ভুল করবেন না আপনারা, এটা কিন্তু সমুদ্রগড়। তো আজকের ভিডিও ভিডিওটা খুব একটা বড় বানাবো না, ছোট্ট একটা ভিডিও বানাবো। তো আমাদের কিছু নতুন স্টক এসছে আর কয়েকটা ডিজাইন রিস্টক, মানে আগের স্টকটা শেষ হয়ে গেছে, আবার নতুন এসছে, তার মধ্যে কিছু ভালো কোয়ালিটিও এসছে, সেগুলো আপনার আপনাদের আজকে আমরা দেখাবো। তো প্রথমেই লিলেন ডিজিটাল, যেটা আমাদের কাছে কিন্তু সব থেকে বেশি বিক্রি, আর কোয়ালিটি কিন্তু এক নাম্বার। অনেকে মানে যারা মানে অনেকেই পারচেস করেছেন আমাদের থেকে, হ্যাঁ, এবং কি যারা শাড়ি নেয় আমাদের থেকে তাদের প্রায় প্রত্যেকেই আমরা এটা জোর করেই দিয়েছি, তারপরে তারা নিজেরাই সবসময় এটা অর্ডার করছে, ঠিক আছে। তো একটা শাড়ি আমি খুলে দেখাই, আর একদম নতুন ডিজাইন কিন্তু এসেছে। আগে যে ডিজাইনগুলো আপনাদের দেখিয়েছিলাম, এবারে ডিজাইনগুলো গুলো কিন্তু একদমই আলাদা হবে, ঠিক আছে। আর কোয়ালিটি কিন্তু সেম, সেই কোয়ালিটি থাকবে, ঠিক আছে। এই যে এরকম হবে, এরকম, ঠিক আছে।
বাহ!
আর দেখুন এই ডিজাইনগুলো পুরো একদম নিউ ডিজাইন এসেছে, একদম নতুন ডিজাইন।
হুম
হুম, আর দামটা কিন্তু এর চ্যালেঞ্জিং থাকবে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমরা পাইকারিতে যে দাম এটা করেছি বা যে দামে দিচ্ছি, একদম গ্যারান্টি, আপনি শান্তিপুর বড়বাজার যেখানেই বলুক সে কোথাও পাবেন না, একদম গ্যারান্টি রইল, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটা কিন্তু আপনার হচ্ছে লিলেনের উপরে ডিজিটাল প্রিন্ট হবে, ঠিক আছে।
হুম
আচ্ছা, এবার কালার দেখাচ্ছি, দেখুন কালার আর ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর হবে। দাম আমি একদম শেষে বলে দেবো। দেখুন একদম নিউ ডিজাইন এসছে সবে, দেখুন কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না ডিজাইন, ঠিক আছে।
এটাও আজকে চ্যালেঞ্জিং দামে থাকছে
একদম দাম একদম চ্যালেঞ্জিং থাকবে, একদম গ্যারান্টি থাকবে। এই দামে আপনি কোথাও পাবেন না যদি এই অরিজিনাল ডিজিটাল আর এই লিলেন দিতে চাই।
এবং কন্ট্রাস্টের আছে, পাঁচ আঁচলগুলো কন্ট্রাস্টের আছে সব।
হ্যাঁ, আঁচল পার এটা কন্ট্রাস্ট হবে। কালারগুলো দেখে নিন, আমি আমি দামটা লাস্টে বলে দেবো। দেখুন প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালার, আমি বলে দিচ্ছি। বারোটা করে ডিজাইন থাকবে, বারোটাই আলাদা আলাদা কালার থাকবে, ঠিক আছে।
হুম
এই যে প্রত্যেকটাই কিন্তু সুন্দর ডিজাইন এবং সুন্দর কালার।
হুম হুম হুম
আচ্ছা, দাম হচ্ছে যারা খুচরো নেবেন এক পিস দু পিস, তাদের দাম হচ্ছে তিনশো পঁচিশ টাকা মাত্র।
হুম
আর যারা পুরো এই বারো পিসের একটা বান্ডিল নেবেন তাদের দাম পড়বে মাত্র দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকায় মানে linen saree বারো হাত এবং বারো হাত উইথ কালার গ্যারান্টি তো।
মাত্র দুশো ষাট টাকা, একদম একদম গ্যারান্টি কালার।
একদম সুন্দর এবং একদম সফট আছে।
আর এই দামটা কিন্তু একদম চ্যালেঞ্জ থাকবে, আপনি কোথাও যদি এই সেম কোয়ালিটি সেম শাড়ি এই অরিজিনাল ডিজিটাল যদি কেউ দিতে পারে আমাকে বলবেন, একদম গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম
আচ্ছা, এইবার এটা আপনাদের অনেকেই দেখেছেন, খুব ভাইরাল, হ্যাঁ, লিলেন, সরি এটা হচ্ছে khaddi pasmina, ঠিক আছে। তো এটা কেন দেখাচ্ছি আমি বলছি, আমাদের এটা আগের লটটা শেষ হয়ে গেছে, আবার রিস্টক হয়েছে, কিন্তু এইবার যে কোয়ালিটিটা দেখাবো এটা কিন্তু আরো বেটার কোয়ালিটি, মানে আগে যেটা দেখিয়েছিলাম তার থেকে অনেক অনেক বেটার কোয়ালিটি শাড়ি এটা আমরা আনিয়েছি। মানে এটা হচ্ছে আপনার অরিজিনাল khaddi সুতো, মানে খুবই সফট হবে শাড়িটা, খুবই সফট, সুপার সফট হবে। ব্লাউজ পিসটা দেখে দাও একবার, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে করা আছে। আগেরটা কিন্তু কন্ট্রাস্ট ছিল না, আগেরটা শুধু একটা কালারে ছিল, এবারে কিন্তু আমরা কন্ট্রাস্টে বানিয়েছি। এই দেখুন পাড়ের কালার, আঁচলের কালারটা লাল থাকবে, বডির কালারটা আলাদা থাকবে, এরকম পুরো কন্ট্রাস্ট থাকবে। আর এটা কিন্তু খুবই নরম হবে, খুবই নরম হবে, মানে আগেরটার থেকেও নরম হবে এটা, ঠিক আছে।
হুম
আর কালার অনেকগুলোই আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে কালার। প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের ভালো লাগবে এবং প্রত্যেকটা কালার বিক্রি হবে, একটা কালারও থাকবে না আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে রানী, কন্ট্রাস্ট কিন্তু আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু কন্ট্রাস্ট হবে, এই যে এরকম কন্ট্রাস্ট হবে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনারা পাড়ের কন্ট্রাস্টটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার লালের সঙ্গে, ঠিক আছে।
হুম এবং
এটা এটা ছিল ব্লুর সঙ্গে, নেভি ব্লুর সঙ্গে,
এবং কালারও অনেকগুলো হবে।
অনেকগুলো কালার আমি দেখাবো। এটা অফ হোয়াইট থাকছে লালের সঙ্গে,
বাহ, ট্রেন্ড ডিমান্ডিং কালার।
হ্যাঁ, এটা পেস্তা কালার লালের সঙ্গে, অনেকগুলো কালার। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটাও লালের সঙ্গে।
হুম।
আচ্ছা, এটা একটা সি গ্রিন কালার, এটা রানীর সঙ্গে থাকবে।
আচ্ছা
আচ্ছা, এটা লাল কালার, এটা নেভি ব্লুর সঙ্গে থাকবে।
আচ্ছা।
আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা থাকবে রানীর সঙ্গে।
হুম।
আর এটা হচ্ছে ফিরোজি কালার, এটা থাকবে রানীর সঙ্গে, ঠিক আছে। দামটা শুনে নিন, যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে হাজার পঞ্চাশ টাকা, আর যারা মিনিমাম পাঁচ পিস নিতে হবে, এখানে দশ পিসের সেট আছে, আপনাকে মিনিমাম পাঁচ পিস নিতে হবে, তাহলে আপনার দাম পড়ে যাবে মাত্র আটশো চল্লিশ টাকা, মাত্র আটশো চল্লিশ টাকা।
বা এবং পিওর কিন্তু ব্যাঙ্গালোরের শাড়ি, এটা কিন্তু নর্মাল কিন্তু সুরাটের শাড়িটা নয়, একদম সফটের উপরে আছে।
এটা ব্যাঙ্গালোরের, না না, এটা একদম অরিজিনাল ব্যাঙ্গালোর এবং প্রিমিয়াম কোয়ালিটি, আর অরিজিনাল khaddi সুতো এটা, ঠিক আছে।
হুম হুম হুম।
আচ্ছা, এইবার আমরা একটু কম দামের একটু হ্যান্ডলুম দেখাচ্ছি কয়েকটা, কিন্তু কোয়ালিটি কিন্তু গ্যারান্টি থাকবে, একদম সব দিক থেকে কিন্তু গ্যারান্টি থাকবে এবং খুব ভালো শাড়ি হবে। এটা কিন্তু অরিজিনাল হ্যান্ডলুমের।
বাহ,
দেখো আঁচলটা একটু খুলে দাও, খুব সুন্দর হবে শাড়ি। আর এটা আমাদের খুব ভালো বিক্রি, ঠিক আছে। সবাই যারা যারা নিয়েছে এবং এবং আবার দ্বিতীয়বার কিন্তু তারা অর্ডার করছে, ঠিক আছে। দামটা কিন্তু খুবই সুন্দর, একদম কম দাম, এবং কোয়ালিটি কিন্তু সত্যিই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
হুম।
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুটো ডিজাইন হয়, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস কিন্তু থাকবে। এটা এটা হচ্ছে এটা হচ্ছে গায়ের রং আর এটা আঁচল, ঠিক আছে,
সবগুলোই তো আলাদা আলাদা হবে।
একদম সবকটাই আলাদা হবে। এই যে এইগুলো কালার, এরকম আঁচল কিন্তু কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটারই। হ্যাঁ, এটা কালার।
হুম হুম হুম
আচ্ছা, এটা কিন্তু বডির কালারটা আলাদা, এটার বডির কালারটা আলাদা, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এটার দাম হচ্ছে, যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা। আর হচ্ছে যারা এই একটা সেট নেবেন, মিনিমাম পাঁচ পিস নিতে হবে, তাদের দাম পড়বে মাত্র তিনশো চল্লিশ টাকা। এটার কিন্তু আরও কালার হয়, আপনারা চাইলে আমরা কালার আপনাদের ছবিতে দেখিয়ে দেবো, হ্যাঁ হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আপনাদের।
এই যে
আচ্ছা, এইটারই আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস আমি মাঝখানে দেখিয়ে দিই, এটা আমরা সাদা লাল, এটা এখন এই অষ্টমীর জন্য আমরা এক্সট্রা করে আনিয়ে রাখি।
হ্যান্ড গরদ।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও কিন্তু সেই দাম একই দাম হবে আপনার। হচ্ছে যারা খুচরো নেবেন, হ্যাঁ, তাদের দামটা পড়বে হচ্ছে, এক সেকেন্ড আমি বলে দিচ্ছি, চারশো পঁচিশ টাকা যারা খুচরো নেবেন। আর যারা মিনিমাম পাঁচ পিস নেবেন তাদের দাম পড়বে হচ্ছে তিনশো চল্লিশ টাকা মাত্র, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম হুম হুম
আচ্ছা, সেম সেম আরেকটা জিনিস দেখাবো, এটার ডিজাইনটা আলাদা, দেখুন ভালো লাগবে। এই যে, এই যে দেখুন, খুব সুন্দর শাড়ি, এই খুবই সুন্দর শাড়ি।
হুম হুম হুম।
এর এই আর এই বুটি কিন্তু কোথাও গ্যাপ থাকবে না, মানে একদম শেষ পর্যন্ত কিন্তু এইরকমই ঘন বুটি থাকবে। এই যে যেরকম দেখাচ্ছে, এই দেখুন এরকম। আর প্রত্যেকটা শাড়িতে যতগুলো দেখালাম এর
আর সবই স্ল্যাপের ওয়ার্ক করা আছে, স্ল্যাব করা আছে।
হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু এরকম অল ওভার এরকম কাজ বুটি থাকবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু সব উইভিং, একটাও কিন্তু প্রিন্ট ফিন্ট কিছু নয়, ঠিক আছে।
হুম
এটা এটারও খুব অনেক মানে সুন্দর সুন্দর কালার আছে, দেখিয়ে দিচ্ছি, সব পেস্টাল সেটের মধ্যে।
হুম হুম
আর এগুলো কিন্তু পরে খুব আরাম, জানেন তো, খুবই পরে আরাম। এই যে প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর,
হুম।
প্রত্যেকটা কালার সুন্দর। দাম কিন্তু সেই একই থাকবে। হ্যাঁ, দাম সেই একই থাকবে। যারা খুচরো নেবেন তাদের দাম পড়ছে চারশো পঁচিশ টাকা, যারা পাঁচ পিস মিনিমাম পাঁচ পিস নেবেন তাদের দাম পড়বে তিনশো চল্লিশ টাকা মাত্র, মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।